আফজালুল কালাম আরবা, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারটা বিষয়, চারটা বাক্য, চারটা কথা তিনি কি বলছেন সর্বোত্তম দামি কথা। প্রথম বাক্য বলছেন সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বরে বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বরে বলছেন আল্লাহু আকবার। তো এখানে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বাক্য যেটা বলেন সুবহানাল্লাহ। উল্লেখ্য, এক ভাইকে সালাম দিলাম, এক নেতাকে সালাম দিলাম, সালাম দিলাম আসসালামু আলাইকুম, তিনি সালাম উত্তর নিলেন। নেওয়ার পরে তিনি বললেন, আমি বললাম ভাই আপনি কেমন আছেন? তখন বলতেছে সুবহানাল্লাহ ভালো আছে। সুবহানাল্লাহ কোথায় ব্যবহার করতে হবে এটা তার জানা নাই। আরেক নেতাকে সালাম দিলাম, নেতৃত্ব স্থানীয় ব্যক্তি, সালাম দেওয়ার পরে বললাম ভাই আপনি কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন। তাহলে ইনশাল্লাহ কি এই ক্ষেত্রে বলা যাবে? সুবহানাল্লাহ এক্ষেত্রে কি বলা যাবে? অথচ ব্যবহার জানে না। যার কারণ চিন্তা ভাবনা করে দেখলাম এর ব্যবহার কোথায় কোথায় সুবহানাল্লাহ এটা ব্যবহার করতে হবে, এটা আমাদের জানা জরুরি, আমরা জানি না। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতরত অবস্থায় যখন ভুল করেছিলেন সেখানে কি সুবহানাল্লাহ বলবেন না আল্লাহু আকবার বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন? এটা অনেকে জানে না। অথচ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা সেখানে কি বলতেন? সুবহানাল্লাহ। অথচ আজকের যারা ইমামরা ভুল করে, মুসল্লিরা তারা বলতেছে আল্লাহু আকবার। কোথায় আল্লাহু আকবার ব্যবহার করতে হবে, কোথায় আলহামদুলিল্লাহ ব্যবহার করতে হবে, কোথায় সুবহানাল্লাহ ব্যবহার করতে হবে, কোথায় লা ইলাহা ইল্লাল্লাহ ব্যবহার করতে হবে, এটা আমাদের অনেকেরই অজানা। ইমামরাও জানে না, আলেমরাও জানে না। যার কারণে একটু দীর্ঘ আলোচনা হতে বা হয়তো হতে পারে। সুবহানাল্লাহ শব্দটি পবিত্র কোরআনুল কারিমে প্রায় একচল্লিশটি স্থানে এসেছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করতে চাইছিলাম, কিন্তু দেখতেছি এত হাদিস সুবহানাল্লাহ সম্পর্কে পুরো সাত দিনে প্রায় দুই হাজারের অধিক হাদিস পড়েছে। হিসাব করেন শুধু সুবহানাল্লাহর উপরে। তাহলে কিভাবে এত শর্টকাট আলোচনা করতে হয়? তাই বিস্তারিত হয়তো সুবহানাল্লাহ সম্পর্কে পাঁচ ছয় জমা চলে যেতে পারে। তারপর আমি চাই যে সুবহানাল্লাহ সম্পর্কে অন্তত কারো ভিতর যেন অন্য কোনো যেন প্রশ্ন না থাকে, কোথায় পড়বো, কিভাবে পড়বো, কখন পড়বো, এটার উচ্চারণ কিভাবে করবো, এটা যেন কোনো প্রকার যেন ত্রুটি যেন না হয়। কারণ আজকাল আলেমরা এগুলো শিক্ষা দেয় না। সুবহানাল্লাহ এমন একটা বাক্য পৃথিবীর মধ্যে সবচাইতে ইমানের পরে সর্বশ্রেষ্ঠ এবং দামি ইবাদত কি বলেন? সালাত। সালাত যদি কেউ যদি আদায় যদি না করে, এই মুসলিম থেকে খারিজ। অথচ সালাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দুইটি স্থান রয়েছে, একটা হচ্ছে রুকু আর একটা হচ্ছে কি সিজদা। সেখানে কি পাঠ করেন?
রব্বি সুবহান রাব্বিয়াল আযীম রুকুতে সুবহান রাব্বিয়াল আ'লা।
বলেন আরেকটা। এখানে যদি ধরা হয়, এখানে যদি একশো জন যদি মুসল্লি থাকে, তাদেরকে যদি বলা হয় সেখানে কি পাঠ করেন, তারা বলবে কি জানেন? সুবানা রব্বিয়াল আজিম, সুবানা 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 সুবানা।
জি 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 সুবহানা
আমি দেখেছি, আমি শুনেছি, প্রশ্ন করছি তাই বলতেছি। যদি বলা হয় সুবাহানা রব্বিয়াল আজিম, সুবাহানা রব্বিয়াল আলা, আপনিও দেখবেন যখন সালাতে যাচ্ছেন দ্রুত পড়ার কারণে সুবানা, আসলে কি সুবানা হবে আরো কিছু আছে?
সুবহানা।
অবশ্য আমরা জানি না, ওর সঠিক উচ্চারণ পর্যন্ত জানি না। সঠিক উচ্চারণ না করে যদি সুবহানাল্লাহ যদি বলেন, বেশিরভাগই লোক আলোচনা শুধু সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আসলে কি সুবহানাল্লাহ কতটা ঠিক কিনা এটা আমরা জানি না। সুব সিন সিন এরকম উচ্চারণ হবে, এরকম উচ্চারণ হবে সিন সিন বা পেশ সুব, বাটা হচ্ছে কলকলার অক্ষর, বা কিসের অক্ষর? কলকলার অক্ষর। কলকলার অক্ষর পাঁচটি, ক ত বা জিম দাল, তার ভিতরে বাটা হচ্ছে কলকলার অক্ষর। সিন বা পেশ সুব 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 এরকম উচ্চারণ হবে। সিন বা পেশ সুব, উচ্চারণগুলো সঠিক করে না, এটা মনে করেন একটা ক্লাস হচ্ছে। সুব আমার সাথে সাথে আপনারা পড়বেন, শিখতে হবে, উচ্চারণ সঠিক করতে হবে। আপনি সারা জীবন সুবানা রব্বি আলালা সুবানা রব্বি আলালা, অথচ সেটা ভুল হচ্ছে, আপনি জানেন এটি। সিন বা পেশ সুবু, হা হচ্ছে দুইটা, আরবিতে হা কয়টা? দুইটা। একটা হচ্ছে হায়ে হুদ্দি, আর হচ্ছে হায়ে হাওয়া যাকে বলা হয়। হ্যাঁ, একটা হচ্ছে কি হ্যাঁ, আর একটা স্বাভাবিক হা। এখানে যে হাটা রয়েছে হাই হাওয়া, হাওয়া বের হবে। সুব হা সুব হা, হায়ের পরে একাল টান হবে, কয় টান হবে? একাল টান হবে। হায়ের পরে খাড়া জবর আছে কোথাও, এবং কোথাও আছে জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ। একালীন টানিয়া পড়ার জন্য মুঠ হচ্ছে আটটা, কয়টা? এটা মনে করেন ক্লাস হচ্ছে, আজকে খুব বছর ক্লাস হচ্ছে। একালীন টানিয়া পড়ার জন্য মোট আটটা, সংক্ষিপ্ত আছে। খাড়া জবর, খাড়া যে উল্টা পেশ, চিনেন তো আপনারা? চিনেন না? জবরের বামে খালি আলিফ, জবরের বামে তাহলে হ্যাঁ এর জবর রয়েছে, এর বামে আছে খালি আলিফ, কয় টান হবে? এক আলিফ। জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে পাঁচ, ছয় নম্বর পেশের বামে ওয়াও সাকিন। আবার মনে করেন খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, ছয়টা। আরেকটা হচ্ছে মদে লিন, মদে এওয়াজ। লিনের শর্ত চারটা, জবর থাকতে হবে, লিনের হরফ দুইটি, ওয়াও সাকিন ইয়াও সাকিন। জবরের বামে ওয়াও সাকিন ইয়াও সাকিন আসলে ওয়াকফ হল, মানে আয়াতের শেষে হলে শেষের উপর সাকিন দিয়ে একাল টান দিতে হবে। যেমন খ ওয়া জবর খ, ফা দুই পেশ ফুন, খৌ ফুন, জবরের বামে ওয়াও সাকিন। এখানে যদি আয়াতের শেষে যদি আসে তাহলে খৌফ খৌফ, শেষের উপর সাকিন দিয়ে একাল টান।
আরেকটা হচ্ছে যেখানে এওয়াজ, একালিপ টানার মত। এওয়াজ হচ্ছে দুই জবর আলা হরফ। কয় জবর আলা? দুই জবর, দুই জবর, দুই পেশকে কি বলে? তানবিন বলা হয়। দুই জবর আলা হরফে আয়াতের শেষে যদি আসে, দুই জবর আলার হরফ যদি আয়াতের শেষে আসে, তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিতে হবে। এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিতে হবে। এই পুরো কোরআনে এক আলিফ টানিয়ে পড়া যায় মোট হচ্ছে আটটা, মোট আটটা। খুব সহজ ব্যাপার, কিন্তু আমরা এগুলো জানি না। সংক্ষিপ্ত আকারে যদি বলে খুবই সহজ, আচ্ছা পড়ার সময় এগুলো আমরা জানি না, তারপর টানও দিই না। তাহলে সুব হ্যাঁ, জবরের মানে খালি আলিফ, এক আলিফ টান দিতে হবে। সুব হ্যাঁ নাল্লাহ হবে না লাহ, এখানে একটা বিষয়, আল্লাহ শব্দটি দুই ভাবে পড়া যায়।
নাল্ল
কয় ভাবে? কথা বলেন, কয় ভাবে?
দুই ভাবে।
আল্লাহ শব্দটি দুই ভাবে পড়া যায়। জবর জের পেশ, একে বলা হয় হরফ। জবর জের পেশ হরফ। জবর আর যদি পেশ হয়, আল্লাহ শব্দের ডানে, আল্লাহ শব্দের ডানে যদি জবর আর পেশ হয়, সংক্ষিপ্ত আকার বুঝতে পারার চেষ্টা করবেন, আল্লাহ শব্দের ডানে জবর আর যদি পেশ হয়, আল্লাহ শব্দটি আল্লাহ দ্বারা পড়তে হবে। কি দ্বারা?
আল্লাহ।
ল। শুধুমাত্র জেরের ক্ষেত্রে লা দ্বারা পড়তে হবে,
জি।
শুধুমাত্র জেরের ক্ষেত্রে লা দ্বারা। যেমন আলহামদুলিল্লাহ, জের আছে, লাম লাম জেরে লিল, লাম জবর লা, লিল্লাহ, এটি লিল্লাহ বললে ভুল হবে, ঠিক হবে। কুল হু আল্লাহু বলে অনেকে দেয়, কুল হু আল্লাহু আহাদ বলে না, এখানে কি আছে?
জি।
কুল হু ওয়া, ওয়া জবর ওয়া আছে, তার ডানে আছে জবর, যার কারণে যার কারণে এখানে হবে কুল হু আল্লাহু আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহ বলে অনেকে, লা ইলাহা ইল্লাল্লাহ। একশো জন যদি মুয়াজ্জিন হয়, দেখবেন নব্বই জন নিরানব্বই জন মুয়াজ্জিন লা ইলাহা ইল্লাল্লাহ বলে ছেড়ে দেয়। ইল্লাল্লাহ, ইল্লা লাম জবর লা, তার ডানে রয়েছে জবর। জবর আর পেশ যদি আল্লাহ শব্দের ডানে থাকে, তাহলে মোটা করে ল দিয়ে পড়তে হবে। তাহলে সুবহানা, নুন জবর না, তাহলে ডানে আছে, ডানে আসতেছে কি জবর, ডানে কি আসতেছে জবর। তাহলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ উচ্চারণটা সঠিক। আপনি সুবহানাল্লাহ বলতে হবে, স্পষ্টভাবে বলতে হবে। যখন আপনি সালাতে যখন যাবেন তখন সুবহানা বলবেন, সুবহানা বলবেন, সুবা সুবানা সুবানা নয়, সুবহানা সুবহানা রব্বিয়াল আলা, রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ নয় কিন্তু সুবহানাল্লাহ, এটা যেন ঠিক থাকে। তাহলে আমরা বাক্যটা শিখে গেলাম, বাক্যের সঠিক উচ্চারণ আমরা শিখে গেলাম। আজকের যে আলোচনা বিষয়টা সুবহানাল্লাহ, তাহলে উচ্চারণ কি হবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা পড়তে হবে। সুবহানাল্লাহ শব্দটি পবিত্র কোরআনুল কারিমে একচল্লিশটি স্থানে এসেছে, একচল্লিশ জায়গায় এসেছে।
আর সুবহানা শব্দটি, সুবহানা শব্দটি এর আবিধানিক অর্থ হচ্ছে পবিত্র। এর আবিধানিক অর্থ কি? পবিত্র। মনে করে থাকবে, সুবহান, সুবহান মানে কি? পবিত্র। সুবহান মানে কি? পবিত্র। কি থেকে পবিত্র? সব ধরনের দোষ ত্রুটি থেকে পবিত্র। সব ধরনের দোষ ত্রুটি থেকে যেটা পবিত্র, যে ব্যক্তি পবিত্র হচ্ছে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন।